নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে যখন পশুপতি সকালে মার্কেট থেকে এই কাঁঠালটা নিয়ে আসে, তখন এসেই বলছে, চেয়ারটাই দেখো, বাইরে তোমার জন্য কে একজন বসে আছে। আমি তো অবাক, বাবা আমার জন্য এখানে অচেনা জায়গায় কে অপেক্ষা করছে। বাইরে গিয়ে দেখি না একটা মস্ত বড় কাঁঠাল নিয়ে এসেছে। যে কাঁঠাল খেতে আমাকে খুবই ভালো লাগে, সেই জন্য ও নিয়ে এসেছে। অফিস যাওয়ার জন্য ও রেডি হয়ে গেছে, এক্ষুনি ও বেরোবে। ব্রেকফাস্টও হয়ে গেছে, টেবিলটাই তাই কাঁঠালটা এনে রেখেছি। এই যে যাওয়ার আগে বাবার কাছ থেকে আদর পাওয়া, অফিসের আঙ্কেলগুলোকে বাই বাই করে দেওয়া আর মামির কাছে চলে আসা। ঘুম থেকে ওঠার পর এইটা হলো ঋষির রুটিন। হিংসক হিন্দু, আমি একজন হিন্দু, তাই আজকে আমার হিংসাই কাঁঠালটার উপরে। দুদিন আগে রাহুল গান্ধী সংসদ ভবনে হিংসা নিয়ে যে কথা বলছিল হিন্দুদেরকে নিয়ে, সেটা যখন আমি শুনছিলাম তখন এক জায়গায় দেখলাম যে নরেন্দ্র মোদী হাসছেন। তখন আমার মাথায় এলো ইনি হেসে হেসে কী ভাবতে পারেন। আমার রিয়েলি মনে হয়েছে উনি হেসে হেসে এইটাই ভাববেন যে দেশের প্রত্যেকটা বাচ্চা বড় হচ্ছে, সবার বৃদ্ধি হচ্ছে, এই লোকটার বৃদ্ধি হচ্ছে না কেন, এ দিনের পর দিনে কেন বাচ্চা হয়ে যাচ্ছে। আমরা যদি হিংসক হতাম তাহলে মুঘলরা আমাদের উপর এত বছর রাজ করতো না, আর না রাজ করতো ইংরেজরা, না থাকতো এই ইংলিশ মিডিয়াম স্কুল, না থাকতো এই ইংলিশ মিডিয়াম কালচার শিক্ষার, আর না থাকতো ঘুমটা নেওয়ার প্রথা, না হতো দেশের বিভাজন, না লাখ লাখ হিন্দুকে নিজেদের জায়গা ছাড়তে হতো, না হাজারো পণ্ডিতকে কাশ্মীর ছেড়ে কাশ্মীর থেকে যেতে হতো, না জ্বলতো নালন্দা, আর না ভাঙতো হাজারো হিন্দু মন্দির। হিন্দুরা যে কতটা হিংসুক সেগুলো হিন্দুদের প্রাচীন মন্দিরের দশা দেখলেই বুঝতে পারা যায়। কর্ণাটকে বাগলকোটে আসার পর এখানে বাদামি নামে এক জায়গায় কেভ টেম্পল দেখতে গিয়েছিলাম। বাগলকোটে অনেক ফেমাস জায়গা ওটা, কেভ টেম্পলের জন্য জায়গাটা অনেক ফেমাস। ওখানে গিয়ে দেখি বিশাল বড় এক পাথরের পাহাড়, আর তার মাঝখানে বিভিন্ন দেবী দেবতার মন্দির বানানো। সিঁড়িতে উঠতেই যে ফার্স্ট দেবতার মন্দির পড়ে সেটা হলো শিবের। কিন্তু শিবের সামনে যে নন্দীটা রাখা ছিল তার মাথাটা এত বাজেভাবে ভাঙা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আর দেখলে মনে হবে যে কতটা ক্রূরতার সঙ্গে ওর উপরে আঘাত করা হয়েছে। কিন্তু তখন যদি হিন্দুরা আক্রমক হতো তাহলে নন্দীর এই দশাটা হতো না, কোনো দেবী দেবতা বা হিন্দু মন্দিরকে ভাঙা হতো না। তারা যদি আক্রমক হতে পারতো তাহলে আজকে আমাদের পুরনো যে মন্দির সেগুলো আমাদের যথারীতি আমাদের কাছেই থাকতো। আমরা যদি আক্রমক হতে পারতাম তাহলে আমাদের পুরনো যে সমাজের কালচার, পুরনো সংস্কৃতি সব কিছু আমাদের কাছে থাকতো। আমরা এখন যেটাকে স্কুল বলছি সেটাকে হয়তো আমরা বিদ্যা মন্দির অথবা গুরুকুল বলতাম। যদি আক্রমক হতাম তাহলে আমাদের সমাজ ইংরেজদের মতনই মডার্ন হতো। আজকে যেখানে চায়না, জাপান নিজের ল্যাঙ্গুয়েজে সব কিছু করে, আমরাও হয়তো নিজেদের ল্যাঙ্গুয়েজে সব কিছু করতে পারতাম। যদি আক্রমক হতে পারতাম তাহলে হয়তো স্কুলগুলোতে বেদ, উপনিষদ এগুলো পড়তে পারতাম, রামায়ণ মহাভারতের কালচার থাকতো। সব উঠে গেছে আর সব যেন পরিবর্তন হয়ে আমাদের কাছে নতুন একটা কিছু এসছে যেটা আমাদের পুরনোর সাথে একদমই মিল খায় না। যদি আক্রমক হতে পারতাম তাহলে ছেলে মেয়েদের মধ্যে এই যে পেশাগত ভিন্নতাটা সেটা থাকতো না।
কিন্তু আমরা না পেরেছি আক্রমক হতে আর না পেরেছি হিংসুক হতে। সেই জন্য আমাদের প্রাচীন সমাজ আজকে আমাদের কাছে ধ্বংসাবশেষ হিসেবে বেঁচে আছে। পুরনো মন্দিরগুলোতে গিয়ে বিভিন্ন ধরনের চিত্র দেখে, নানান রকমের পাথরের উপর নকশা দেখে এমন মনে হয় যে কতটাই না উন্নত ছিল আমাদের সমাজ। আজকে সেসব আর কিছুই নেই, সব যেন শেষের মুখে। কিন্তু আজকে যদি সেগুলো বেঁচে থাকতো তাহলে হয়তো আমাদের সমাজ জাপান, চায়না, আমেরিকার থেকেও বেশি উন্নত হতো, আমরা তাদের থেকেও বেশি মডার্ন হতাম। ঘরের মধ্যে রামায়ণ মহাভারতের চলন থাকতো, একটা পরিবারের ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ রাখা হতো না, না হতো ডোমেস্টিক ভায়োলেন্স, আর না কোনো মেয়েকে হীন ভাবনায় দেখা হতো, না এই প্রথাটা থাকতো যে ঘরের বউরা বাইরে যেতে পারবে না। আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে আজকাল তো সমাজ অনেক মডার্ন, সব কিছু তো অনেক পাল্টে গেছে, আগের মতো তো আর কিছু নেই, কেউ তো আর এখন ঘোমটা নিয়ে ঘুরে না। কিন্তু এই সব কিছু তো হয়েছে একটা শহরে। গ্রামের পরিস্থিতি গিয়ে দেখুন, গ্রামের দিকে যদি কোনো বউ ঘোমটা নিয়ে গ্রামে ঘুরতে থাকে তাহলে তাকে চরিত্রহীন বলা হয়। মাথায় ঘুমটা না নেওয়ার মানে হয়ে যায় তার মধ্যে নম্রতা ভদ্রতা নেই, সে কাউকে সম্মান দিচ্ছে না। সবার সম্মান বাড়ে ওই মেয়েটার থেকে, কিন্তু কারো মাথায় নেই যে ওই মেয়েটাকেও সম্মান দিতে হবে। আমি আজকের এই ভিডিওটাতে হিন্দুরা যে কতটা হিংসুক আর কতটা আক্রমক সেটাকে আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছি। তবে ইতিহাসের পাতায় এরকম অনেক বীরদের, অনেক রাজাদের কথা শুনতে পাওয়া যায় যারা অনেক সাহসের সঙ্গে শত্রুর সঙ্গে লড়াই করেছে, কিন্তু হিন্দু সমাজের পপুলেশন অনুযায়ী তার সংখ্যা খুবই কম। এই বীররা যদি সংখ্যায় বেশি থাকতো তাহলে আজকে আমাদের সমাজ পৃথিবীর সবথেকে উন্নত সমাজে পরিণত হয়ে থাকতো। এক বাটি মতো কাঁঠাল ছাড়িয়ে নিয়েছি, আর আজকে সকালের ব্রেকফাস্ট আমার এই কাঁঠালই। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।